30 বছর রমজানের ঈদে মার্কেট করে দিবেন, খালি এক বছর যদি বলেন এইবার ব্যবসা বাণিজ্য খারাপ, হাতের অবস্থা খারাপ, তখন দেখেন ওর নিমক হারামি ডায়লগ দেখবেন। শোকেসে কিন্তু কাপড় চোপড় তুলে রাখছে কতগুলো হিসাব ছাড়া, তারপরে বলবে কোন বছর আবার শান্তি মতো ঝগড়া না করে মার্কেট করে দিছ। আমি জানি না আমার ছোট বোনের বিয়ে হয়নি, স্বামী কত ভালোবাসে, শুনেছি প্রথম রোজায় মার্কেট করে দিছে, আর কয়েকদিন পরে ঈদ হবে, আমার ভাগ্যে একটা নতুন কাপড় জোটে না, আমার পোড়া কপাল, বিয়ে হয়ে জীবনটাই শেষ। এরকম আছে না না? নারীদের সবচাইতে বড় দোষ এটা, স্বামীর না শুকরিয়া আদায় করে। এত পাওয়ার পরে, এত খাওয়ার পরে, এত দেওয়ার পরেও উনিশ বিশ হয়ে গেলে স্বামীকে আর সহ্য করতে পারে, স্বামীর বদনাম ছড়ায়। কথা কন। অবশ্য আপনাদের এলাকায় এরকম মহিলা নাই। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। মা বোনদের বলে যাই, মা, এই দুনিয়ার সবচেয়ে ভালোবাসার মানুষ আপনার স্বামী। স্বামীর বিরুদ্ধে বদনাম ছড়ায় লাভ নাই, স্বামীর বিরুদ্ধে মিথ্যা কথা বলে লাভ নাই, স্বামীকে নিয়ে অন্য মানুষের কাছে উপহাস করে লাভ নাই। কথা বলেন ঠিক কি না? আমার ভাইয়ের, আমি যে কথা বলতে চাচ্ছিলাম, হৃদয়ের কান পেতে কথাগুলো শোনা যান। আমার কথা মনে আপনারা ভুলে গেছেন। বাদশা স্বপ্নে কি দেখেছে আর এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে আপনারা শুনবেন। কারদের ইচ্ছা আছে দুইটা হাত তুলে আল্লাহকে একবার দেখান, লিল্লাহে তাকবীর। আমার ভাইয়েরা, আমি আপনাদের সামনে দুইটা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। এক নাম্বার আয়াতের আলোচনা, ক্ষমতার প্রেক্ষাপটে কিছু কথা তুলে ধরেছি, আপনারা অল্প হলেও বোঝার চেষ্টা করেছেন তো ইনশাআল্লাহ। এইবার দুই নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। ভাই, এই আয়াতকে বোঝানোর জন্য মাত্র 10টা মিনিট চাই, দয়া করে একজন উঠেন না। 10 মিনিট একটা আয়াত দেখেন, দিলটা নরম করেন, একটু আমার দিকে মনোযোগ দিয়ে কথাগুলো শুনবে, বলা যায় না চোখে পানিও চলে আসতে পারে, একটু মনটা নরম করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ পরীক্ষা করে দেখব আমলের দিক দিয়ে কার আমল কত বেশি উত্তম, কার আমল কত বেশি সুন্দর। আল্লাহ পরীক্ষা করে দেখবেন সব চাইতে উত্তম আমল কার। সুবহানাল্লাহ বলেন। এদিকে সোনামণি, বস বস বস, বোঝে না, নতুন নতুন, এগুলো তো আপনাদের মুখস্থ। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। লিল্লাহে তাকবীর। আল্লাহ বলতেছেন আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন। দুনিয়ার যত ক্ষমতা ধর থাক না কেন, এ বাজার দুনিয়াতে যত পাওয়ারফুল নেতা থাক, একজন মৃতকে জীবিত করার ক্ষমতা আছে। তাহলে যারা মুগ্ধকে হত্যা করেছে, যারা আবু সাইদকে শহীদ করেছে, এরা কি একটা জীবন আর ফিরায় দিতে পারবে? আমার আবু সাইদ চলে গেছে, কিন্তু রংপুরের মানুষকে বিজয় দিয়ে গেছে। এই উত্তরবঙ্গের মানুষের রক্ত গরম। এই উত্তরবঙ্গের প্রথম শহীদ আবু সাইদ, করা বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্য উত্তরবঙ্গের মানুষের অবদান কোনো অংশেই কম নয়। কথা বলেন ঠিক কিনা? আবু সাইদ আমাদেরকে বুক পেতে দেওয়া শিখেছে যে স্বৈরাচার জালেমের সামনে বুক পেতে ধরতে হবে, বুকের ভিতর তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। রংপুরের সাহসী সন্তান, বীর সন্তান আমাদের আবু সাইদ, কথা বলে ঠিক কিনা? এদের অবদান যারা ভুলে যাবে তারা মানুষ না। কথা কন, বোঝা গেছে? আবু সাইদ জীবন দিয়ে পুরো বাংলাদেশের মানুষকে নড়াইয়া দিয়ে গেছে, কাঁপাইয়া দিয়ে গেছে, সবগুলোকে জাগাইছে। মা তার দুধের শিশুকে নিয়ে মিছিল আন্দোলন করতে আসছে, বাবা ছেলেকে সামনে দিয়ে বলতেছে আপনি কার সাথে আসছেন? আমার সব ছেলে আসছে, আমিও আসছি। মারহাবা কন, কি আন্দোলন রে ভাই, আল্লাহ একবার বলেন। তা আমরা যদি এরকম সজাগ থাকি, একতাবদ্ধ থাকতে পারি, এরকম ঐক্য যদি আমাদের ভিতরে থাকে, বিশ্বাস করেন আর কেউ জুলুম করার সাহস পাবে। কিন্তু শর্ত একটা, সবাই মিলে এক জায়গায় থাকা। একটা রাষ্ট্র পরিচালনা করতে কারো ভুল হতে পারে, ভুল ধরে দেওয়া লাগবে, সেই ক্ষমতা আপনার থাকা লাগবে। কথা কন, যেই সরকারি হোক ভুল করলে প্রতিবাদ করতে হবে। অন্যায় আছে যেখানে প্রতিবাদ চলবে। এই যে দেখলেন না আদালত চত্বরেরা কিছু ছেলে, আহারে ছেলে পেলে আন্দোলন করলো, কারণটা কি? এর আগের দিন ওই আদালত চত্বরে আমার কিছু উকিল ভাইরা, অ্যাডভোকেট ভাইরা স্লোগান দিয়েছিল, এই মুহূর্তে দরকার হাসিনা সরকার। কি স্লোগান আদালত চত্বরে! ওই সমস্ত বিচারকদের আর রাখা হবে? অলরেডি 30 জনকে ছুটিতে পাঠাইছে। বাড়াবাড়ি করে কেন এরা বুঝতেছে না? এতই দরদ মায়ের জন্য, দেশে আসো কেন বেটা, ভারতে যাও, মা আছে যেখানে তোমরা যাও সেখানে। আর কেমন মা, যে মা তোমাদেরকে ছেড়ে চলে গেল। আমরাও তো মা ডাকছি, আমাদের কথাও ভাবেনি, ভাবছে গেল কেন, থাক পদত্যাগ করে থাকবে, দরকার 6 মাস জেলে থাকবে, দেশ ছেড়ে কেন গেল? এক কথা কয় না।
কি তাই না? আমার ভাইয়েরা ভালো করে বুঝবেন, যারা অপরাধ করে এরাই পালায়। কথা কয় না কেন? এই জন্য বাজান গো আমার, আমরা অনুরোধের ভাষায় কথাগুলো বলতেছি, কেউ মনে কষ্ট নেবেন না। যারা সত্যিকার এদেশের জনগণকে ভালোবাসে, দলের নেতা কর্মীকে ভালোবাসে, এরা কোনোদিন এই দলের নেতা কর্মীকে বিপদে ফেলাইয়া যাইতে পারে না। আর যারা বিপদে ফেলাইয়া গেছে ওদেরকে ভালোবেসে ফেসবুকে লেখা যাবে না। অনেকে আবেগের ঠেলায়, মায়ার ঠেলায় লিখতেছে জন্মদিন, এক পাগলি এসে কেক কেটে করছে জন্মদিন। হাই রে বাঙালি, কথা কয় না কেন? রাগ করতেছে? করেন, সমস্যা নাই। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন, 10টা মিনিট আপনাদের কাছে চাই। তাহলে পৃথিবীর কোন নেতার ক্ষমতা আছে মৃতকে জীবিত করার? এই ক্ষমতা কার হাতে? যতই বলেন জো বাইডেন, পুতিন বলেন, আর পৃথিবীর যত বড় বড় নেতা হোক, ওরা কি বাজান পৃথিবীর সমস্ত অস্ত্র তাক করে আসমানের দিকে গুলি মাইরা এক ফোঁটা বৃষ্টি আনার ক্ষমতা আছে? মাটির নিচে গুলি মাইরা জমিনের ভিতর থেকে কি একটা আলু বের করার ক্ষমতা আছে? তাহলে এরা কিসের ক্ষমতা? এদের কোনো ক্ষমতার পাওয়ার নাই। কথা বলেন ঠিক কিনা? সকল ক্ষমতার পাওয়ার কার হাতে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন। আমার আল্লাহ পাক সর্বপ্রথম মৃত্যুর কথা কেন বলেন বাজান? এই দুনিয়াতে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। দাদা আসছে, দাদার পরে বাবা আসছে, বাবার পরে আমি আসলাম, আমার পরে আমার সন্তানেরা দুনিয়াতে আসলো। কিন্তু যাওয়ার বেলায় দাদার আগে নাতি চলে যায়, বাবার আগে সন্তান চলে যায়। বাবার কাঁধে সন্তানের লাশ, এটা দুনিয়ার সবচেয়ে ভারী বোঝা। আজ আবু সাইদের বাবার কান্না বন্ধ হয় নাই, মুগ্ধের ভাইয়ের চোখের পানি, বাবার চোখের পানি বন্ধ হয় নাই। কত মানুষ এখনো কাঁদে বাজান, বাবার কাঁধে সন্তানের লাশ, এটা দুনিয়ার সব চাইতে ভারী বোঝা। এ যুবক, মনোযোগ দিয়ে গুনাহগারের কথাগুলো শোনা যায়। রংপুরের ভাইয়ারা, আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন। মৃত্যুর কথা কেন আল্লাহ তাআলা বললেন? এই দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই বাজার। একটা সন্তান দুনিয়াতে আসবে 9 মাস 10 মাস আগে খবর পাওয়া যায়, কিন্তু একটা মানুষ বিদায় নেবে 1 সেকেন্ড আগেও কেউ বলতে পারে না কার কখনো কোথায় মৃত্যু হবে। কথা বলেন ঠিক কি না?
কত রাজা বাদশাহ আমির ওপর এমপি মন্ত্রী বিদায় নিয়ে চলে যায়। এ যুবক, তোমাকে আমাকেও যেতে হবে। দুনিয়া চিরকাল থাকার জায়গা না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। এই মৃত্যুর স্বাদ হলো দুই প্রকার। মিষ্টি খাইলে যেমন মিঠা লাগে, নিম পাতা খাইলেও কি তেমন মিঠা লাগে? নিম পাতা ডেকে বলে, নবী আপনার কথা যে এতটা সত্য হবে আমরা বিশ্বাস করতে পারি নাই গো নবী, আপনার কথা দিবালোকের মতো সত্য হয়ে গেছে। ও নবী, আজ থেকে আপনি যা বলবেন আমরা তাই শুনবো। আর গাছের পূজা, মাছের পূজা, বাছুরের পূজা, চন্দ্রের পূজা করব না, এখন থেকে এক আল্লাহর ইবাদত করব। নবী গো, আমরা তওবা করে ঈমান গ্রহণ করব। আল্লাহ নবী দানিয়েল সালাম ডেকে বলে, শোনো, সত্যি যদি তোমরা তওবা করে ফিরে আসতে চাও আল্লাহর দিকে, নিজেকে পরিবর্তন করার সিদ্ধান্ত নাও, তাহলে আজকে রাত 12টার পরে আমি যখন আল্লাহ বলে ডাক দেব, আমার সঙ্গে তোমরা সবাই ঘুম থেকে জাগ্রত হয়ে আল্লাহ বলে ডাক দিবা। ওই সময় আমরা কাকুতি মিনতি সহকারে আল্লাহর কাছে প্রার্থনা করব। একমাত্র আল্লাহ পারে জালেমের জেলখানা থেকে মুক্ত করে দিতে। একটু জোরে বলা যাবে না আল্লাহু আকবার? আমার ভাইয়েরা, রাত 12টার পরে আল্লাহর নবী দানিয়েল আলাইহিস সালাম আল্লাহ বলে ডাক দিয়েছেন। আপনারা একটু জোরে ডাক দেন আল্লাহ, আর একটু জোরে বলেন আল্লাহ। এই যে আল্লাহ বলে ডাক দিলাম, আমাদের আল্লাহ খুশি না বেজার? যত বেশি আল্লাহকে ডাকবেন, কোটি কোটি বার ডাক দিলেও বিরক্ত হন না যিনি, তিনি কে? তাহলে একটু দরদ মাখা কণ্ঠে ভালোবাসা নিয়ে আর একবার ডাক দিয়ে বলেন আল্লাহ, আর একবার জোরে বলেন আল্লাহ। এই যে মাহফিলে এসে আল্লাহকে আল্লাহ বলে ডাক দিছেন, আমার আল্লাহ দেখে নাই? আমার আল্লাহ খুশি হয়ে গেছে বান্দার উপর। যে আমার বান্দা রংপুরের পীরগাছা পাউটানা, তার পাশে সওলা না সাওলা, সাওলাই বৈশা আমি রবকে ডাক দেয়, আমার আল্লাহ খুশি হয়ে গেছে। সুবহানাল্লাহ। আরো আসতে বলে, এই যে সুবহানাল্লাহ বললেন, আপনাদের নামে জান্নাতের বাগান একটা করে গাছ লাগানো হয়েছে। এই জন্য মালিকের জিকির করতে, আল্লাহকে স্মরণ করতে কৃপণতা করার কোনো সুযোগ নাই। অনেকে দুই একজন ওঠা বসা করতেছেন, ভাই গভীর রাত করে আমি মাহফিল করি না, আর কয়েকটা মিনিট আপনাদের কাছে সময় চাই, একটু ধৈর্য নিয়ে। হ্যাঁ, এভাবে রাতের বেলা আসাও হয় না, আমার কষ্ট হলে আমি বলবো, আপনারা মেহেরবানি করে পরিবেশ নষ্ট করবেন না, খারাপ লাগে। অনেক চাচা ওঠা বসা করতেছে, এমনও মুরব্বী আছে ফজর পর্যন্ত যাত্রা দেখছে, কথা বলে। তো কোরআনের মাহফিলে একটু আধা ঘন্টা সময় দেয়া যাবে না? 12:30টার মধ্যে দোয়া হবে ইনশাআল্লাহ। লিল্লাহে তাকবীর।
আমার ভাইরা খারাপ লাগে, কষ্ট নেবেন না বাজান গো আমার। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, আল্লাহ নবী দানিয়েল সাল্লাম আল্লাহ বলে ডাক দিয়া কাকুতি মিনতি সহকারে মাথা নত করে আল্লাহর কাছে ডেকে বলেন, আল্লাহ আমার উম্মতেরা ভুল বুঝতে পেরেছে, তারা আর গুনাহের কাজ করবে না, তারা আর শিরিকের কাজ করবে না, তারা তওবা করে ঈমান গ্রহণ করতে চায়। আল্লাহ গো আপনি আমার উম্মতকে মাফ করে দেন, আর এই জালেমের জেলখানা থেকে মুক্ত করার ব্যবস্থা করে দেন। নবী যখন চোখের পানি ছেড়ে দিয়া উম্মতের জন্য কাঁদে, আমার আল্লাহ তখন আসমান থেকে ডেকে বলে, নবী দানিয়াল আর কান্না করতে হবে না, আমি আল্লাহ তোমাদের দোয়াকে কবুল করে নিয়েছি। এজন্য যুবক, যদি কিছু চাইতে হয় কোনো মাজারে না, কোনো বাবার কাছে না, চাইতে হবে কার কাছে? আরো জোরে বলেন। নিজের চাওয়া আল্লাহর কাছে আপনি চাইবেন, কোনো মাজারে পীর সাহেবের মাধ্যমে চাওয়া লাগবে না, চাইতে হবে সরাসরি কার কাছে? আমার বাইরে গভীর মনোযোগ দিয়ে শুনবেন যে কথা বলতে চাচ্ছিলাম। আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার দোয়া মঞ্জুর হয়ে গেছে, আমি আল্লাহ পাক ওয়াসির এই বাদশা বখতে নাসরের জেলখানা থেকে মুক্ত করার ব্যবস্থা করে দেব। ওই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন জালেম বাদশা বখতে নাসরকে এমন একটা মারাত্মক ভয়ঙ্কর স্বপ্ন দেখা দিয়েছে। ওই মারাত্মক স্বপ্ন দেখা বাদশা চিৎকার মেরে ঘুম থেকে উঠছে, এত জোরে চিৎকার মেরে উঠছে, আশেপাশে যারা নিরাপত্তা কর্মী ছিল, যারা সিকিউরিটির দায়িত্ব পালন করতেছিল, ওরা এসে বলে, নেতা এত জোরে চিৎকার মারলেন, ব্যাপারটা কি? বলে, চেহারা দেখে বোঝো না, আমি আতঙ্কে আছি, তাড়াতাড়ি করে রাজ্যের ভিতরে ঢোল পিটে সংবাদ পৌঁছায় দাও। এই রাজ্যের যারা স্বপ্নের তাবির কারো কাছে স্বপ্নের ব্যাখ্যা বলতে পারে, গণক জ্যোতিষী আছে, সবাই যেন আগামীকাল সকালবেলা আমি বাদশার দরবারে হাজির হয়। এইবার পরের দিন সকালবেলা সবাই বাদশার দরবারে হাজির হয়ে গেছে। এইবার বাদশাহ বখতে নাসর যখন স্বপ্নের কথা বলতে যাবে, ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন বাদশাহ বখতে নাসরের মাথার মেমোরির ভেতর থেকে সমস্ত কথাগুলো নিয়ে যায় আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালামের মাথার মেমোরির মধ্যে সেভ করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। হে যুবক, শেয়ারের মাধ্যমে একটা মোবাইলে যা আছে আর একটা মোবাইলে পার করা সম্ভব কিনা? তাহলে বাদশার মাথার মধ্যে স্বপ্নের যে কথাগুলো আছে, নবীর মাথার ভিতরে ঢুকানোর ক্ষমতা আল্লাহর আছে না নাই? এইবার বাদশা বখতে নাসর যখন জনগণের সামনে স্বপ্নের কথা বলতে যাবে, গতকাল রাত্রে আ আ আ কি কি যেন স্বপ্ন দেখলাম, আর বলতে পারে না। বাদশাকে স্বপ্নের কথা ভুলিয়ে দিলেন তিনি কে? আর একটু জোরে বলেন কে? এইবার বাদশা বখতে নাসর রেখে বলে, আমি স্বপ্নে কি দেখেছি সেই কথাও তোমাদেরকে বলতে হবে, স্বপ্নের ব্যাখ্যাও বলতে হবে। জনগণ ডেকে বলে, বাদশা এ তো পাগলামি কথা, স্বপ্ন দেখেছেন আপনি, আমরা কিভাবে বলবো? বাদশার স্বপ্নের কথা জনগণ কি জানে? কথা কয় না।
বাদশা তো দূরের কথা, স্বামী কি স্বপ্ন দেখে স্ত্রী জানে না, স্ত্রী কি স্বপ্ন দেখে স্বামী জানে। কথা কন না কে ভাই, আপনারা বিরক্ত হচ্ছেন? একই খাটে ঘুমায় না স্বামী স্ত্রী। স্বপ্নে আপনার বউ আপনাকে বাদ দিয়ে আর একটা ছেলের হাত ধরে পার্কে ঘুরতেছে, যদি টের পাইতেন কি করতেন? একজন কয় মেরে ফেলতেন, বউরে মাইরো না, মামলা দেবে। কথা কয় না কেন? রাগ করতেছেন? এদিক খেয়াল করেন, আপনার বউ আপনাকে বাদ দিয়ে যদি পার্কে ঘোরে, এটা টের পাইলে অবশ্যই আপনি বউকে ধমক দিতেন। কথা কয় না কেন? আবার আপনি আপনার বউকে বাদ দিয়া আর একটা মেয়ে কেনে যদি পার্কে ঘোরেন, এটা যদি আপনার বউ টের পায় কি করতেন? ঝাঁটা দিয়ে পিটাইতো। কথা কয় ঠিক কি না? তাহলে বউ স্বপ্নে কি দেখে স্বামী জানে না, স্বামী কি স্বপ্নে দেখে বউ জানে না। যার স্বপ্নের কথা তারই মাথায় থাকে। কথা বলে ঠিক। মাঝে মাঝে স্বপ্নে দেখেন না সাপ তাড়া করেছে, ঘুমোর থেকে উঠে দেখেন না সাপ আর নাই। কথা বলে। মাঝে মাঝে স্বপ্নে দেখেন বাড়িতে আগুন লাইগে বাড়ি ঘর পুড়ে শেষ, ঘুমোর থেকে উঠে দেখেন না সব ঠিকই আছে। মাঝে মাঝে দেখেন স্বপ্নে আপনি মারা গেছেন, বউ বাচ্চা কান্নাকাটি করতেছে, তখন ঘুমোর থেকে উঠে না বেঁচে আছি। কথা কন ঠিক কিনা? স্বপ্ন তো স্বপ্নই, স্বপ্ন আর বাস্তব কি এক? কত স্বপ্ন দেখি আমরা, কত রঙিন স্বপ্ন। দীর্ঘদিন দুনিয়াতে বেঁচে থাকবো, কত রং বেরঙের স্বপ্ন যুবকের। হে যুবক, এত স্বপ্ন তো পূরণ হবে না, ক্ষণিকের জিন্দিগিতে হঠাৎ করে মৃত্যু চলে আসবে। এই জন্য এত স্বপ্ন নিয়ে তুমি বিভোর কেন? দুনিয়ার পিছনে এতটা পাগল কেন? এই দুনিয়াটা ক্ষণিকের মায়াজাল, এই দুনিয়ার চাকচিক্য সৌন্দর্য তোমাকে আমাকে পাগল বানাইছে, কিন্তু এই দুনিয়ার সৌন্দর্য এই চিরকাল থাকা, কথা বলেন, এই দুনিয়াতে আমরা কেউ চিরকাল থাকতে পারবো? এই যে 2 নাম্বার আয়াতের আলোচনা এসে গেছে, একটু অপেক্ষা করেন, বলতেছি, কষ্ট হচ্ছে আপনাদের? আমার ভাইয়েরা, মাঝে মাঝে যুবকেরাও স্বপ্ন দেখে। অনেক যুবক দেখবেন ঘরের চতুর্দিকে নায়িকাদের ছবি, কথা কয় না কেন? ঘুমানোর একবার আগে ওই নায়িকাদের ছবির দিকে তাকায় আর বলে, আরে এরকম একটা বউ যদি পাইতাম। স্বপ্নে দেখে ওই নায়িকা ওর বুকের ওপর। কথা কন ঠিক কিনা? এখনকার যুবকেরা আছে না এরকম? আছে না নাই? এক যুবক বাপরে বাপ, প্রেমিকাকে একটা ডাব কিনে দিয়া ডাবের ভিতরে প্রেমিকা পাইপ লাগায় খাইতেছে, এই ছেলে আবার প্রেমিকার মুখের ভিতরে পাইপ দিয়ে খাইতেছে। এখনকার ডিজিটাল যুবক আল্লাহকে ভুলে গেছে, রসুলকে ভুলে গেছে, কোরআন হাদিস বাদ দিয়া অধিকাংশ যুবক আছে দুনিয়ার রং তামাশায় মেতে, এই মোবাইলের ভিতরে কত অশ্লীল ভিডিও দেখে।
সারা রাত মোবাইলে সেটিং করে, গান বাজনা শোনে। এরকম যুবক অবশ্য আপনাদের এলাকায় নাই। মোবাইলটার ওজন কম, কিন্তু এই মোবাইল দিয়ে পাপের ওজনটা অনেক বেশি। হে যুবক, ঘরের দরজা বন্ধ করে তুমি যে মোবাইলে ছবি দেখতেছো, অশ্লীল গান শুনতেছো, অশ্লীল ভিডিও দেখতেছো, কেউ দেখতেছে না, কেউ দেখতেছে না মনে করতেছো, কিন্তু কেউ না দেখলে একজন দেখতেছেন, তিনি কে? তোমার কাঁধে থাকা ফেরেশতা, কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, তারা তো লিখতেছে। হে যুবক, তুমি যদি আল্লাহকে ভয় করতা তাহলে ওই গোপন রুমের ভিতর কেন, ওপেনেও তুমি পাপ করতে পারতা না। কথা বলে ঠিক কিনা? এজন্য অন্তরে কার ভয় আনতে হবে? আজকে অশ্লীল গান বাজনা শোনো, পাগল হয়ে গেছো, এই দিক ত্রিং বিরিং গান বাজনা নিয়ে পাগল হয়ে গেছে যুবক। মোবাইলে সারা রাত বান্ধবীর সাথে চ্যাটিং করে, হ্যালো জান, খাইছো, ঘুমাইছো, কি করতেছো? মেয়ে যখন রাগ করে বলে আজকে আমি খাবো না, তখন বলতেছে তুমি না খাইলে আমিও খাবো না। নিজের মা খাইছে কিনা খবর নেয় না, নিজের বাবা খাইছে কিনা খবর নেয় না, আর বান্ধবী না খাইলে ওই যুবকের মুখে খাবার ওঠে না। এমন যুবক আছে না নাই? এই মোবাইলের কারণে যুব সমাজ নষ্ট হয়ে গেল। কথা কন না কেন? পরনে টাকা, এদিক খেয়াল করেন, পরনে কাপড় চোপড় থাকার না থাক, মোবাইল ছাড়া আর দিন চলে না। এরকম যুবক আছে না নাই? দেশে মোবাইল আইছে, সিটি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। না থাক, বলবো না, এগুলো আপনাদের রাগ কইরেন না, এগুলো যুব সমাজকে সচেতন করার জন্য আমরা দুই একটা গাই। কথাকে বোঝা গেল? যুবকদের সাইজ করা দরকার আছে না না? দেশে মোবাইল আইছে, সিটি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে। সে যে স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে। দেশে মোবাইল আইছে, সিটি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে।
দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া। মহিলা মানুষ রান্না করতেছে নুডলস, কয় হ্যালো গাইস, দেখেন কিভাবে নুডলসটা রান্না করতে হয়, মনে হয় থাবড়ায় দাঁত ফেলে দে। কথা কন ঠিক কিনা? বাচ্চার সুন্নতে খাতনা করতেছে তাও টিকটক। তুমি কি ব্যথা পাচ্ছ? কত বড় শয়তান, চিন্তা করে মানুষ কত নির্লজ্জ বেহায়া হয়ে গেছে। কথা বলে ঠিক কিনা? রাগ করছেন? দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলা পান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে। দেশে মোবাইল আইছে সিটি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। মোবাইল পাইয়া যুবক মানুষের সমালোচনা ফেসবুকে করে, এ কথা বলে না কেন? কারো বিরুদ্ধে কোনো কিছু পোস্ট করার আগে, কারো বিরুদ্ধে কোনো কিছু সমালোচনা করার আগে বিষয়টা সঠিক না ব্যাঠিক, সত্য না মিথ্যা, এটা ফেক নিউজ নাকি সঠিক নিউজ আপনার জানার দরকার আছে না না? সত্য মিথ্যা যাচাই বাছাই না করে তুমি চালিয়ে দিলা। আমি মানুষের সমালোচনা নিয়ে ব্যস্ত থাকি সবসময়, মানুষের সমালোচনা, অমুক খারাপ তমুক খারাপ, হে ভালো না সে ভালো না। আরে ভাই, মানুষের এত সমালোচনা করার সময় আছে? মানুষকে নিয়ে এত ভাবার সময় আছে? আমি তো নিজেকে নিয়ে ব্যস্ত থাকবো। আমি তো এই দুনিয়ার সবচেয়ে বড় পাপী, আমি তো দুনিয়ার সবচেয়ে বড় অপরাধী, আমি নিজের আত্মসমালোচনা করব। আমার জীবনে তো তুলুটে দিয়ে ভরা, আমি তো অনেক গুনাহ করেছি, আমি তো অনেক মিথ্যা কথা বলেছি, আমি তো মানুষের ক্ষতি করেছি, আমি তো নিজেকে নিয়ে ব্যস্ত। মানুষের সমালোচনা করার সুযোগ তো আমার হাতে নাই। আমি কেন এত মানুষের সমালোচনা করি? আমি কেন মানুষকে নিয়ে এত চিন্তা করি? আমি যা চিন্তা করব ভালো চিন্তা করব, কাউকে নিয়ে কোনো মন্দ সমালোচনা করব। ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, যারা সমালোচনাকারী এরা যাবে সাকর নামক জাহান্নামে। কথা বলে ঠিক কি না? ফেসবুকে আলেমদের সমালোচনা করে, ইসলামপন্থী আল্লাহওয়ালাদের সমালোচনা করে, এক হুজুর আর এক হুজুরের সমালোচনা করে, এক ভাই আর এক ভাইয়ের সমালোচনা করে। এই জন্য সকলের পায়ে হাত দিয়ে অনুরোধ করি, দয়া করে সমালোচনা বন্ধ করুন। কারো বিরুদ্ধে আমরা কখনো ফেসবুকে সমালোচনা করব না। আল্লাহ বোঝার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন।
কষ্ট হচ্ছে আপনাদের? আমার ভাইরা যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে শুনবেন, হৃদয়ের কান পেতে কথাগুলো শুনবেন। যুবক, তোমরা কি মন খারাপ করছো? রাগ করো না সোনা যুবক, তোমরা প্রেম ভালোবাসা করবা স্ত্রীর সাথে। বিয়ের আগে অবৈধ কোনো প্রেম ভালোবাসা করা জায়েজ নাই, হারাম। বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসা করা জায়েজ না হারাম? ব্যাস বিয়ে কর, বিয়ে করার পরে নিজের প্রিয়তমা স্ত্রীকে ভালোবাসো। আচ্ছা আপনারা বলেন তো, বান্ধবীর মুখে ফুসকে তুলে খাওয়াইলে অনেকগুলো নেকি না? কত? 500 একটা নেকি? কথা কয় না। এদিক খেয়াল করেন, কোন স্বামী যদি ভালোবেসে মোহাব্বতে তার স্ত্রীর মুখে এক লোকমা খাবার তুলে খাওয়াই, আল্লাহ রাস্তায় সদকা করলে যে সব হয়, স্বামীর আমল নামায় আল্লাহ সেই সব লিখে দেয়। তার স্ত্রীর মুখে খাবার তুলে খাওয়াইলে সব পাওয়া যায়। কথা কয় না। আল্লাহ রসুল বিবিদেরকে কেমন মহাব্বত করতেন। আম্মা জান যেই গিলাসে পানি পান করতেন, ঠিক যেই জায়গায় ঠোঁট লাগায়া আল্লাহ রসুল ওই জায়গায় ঠোঁট লাগায়া পানি পান করতেন। স্ত্রীর প্রতি মহাব্বত ভালোবাসা নাই, আজকে খালি ঝামেলা অশান্তি। কথা কয় না, সংসারে শান্তি নাই, কারণ আমরা কোরআন হাদিস অনুযায়ী আমল করি। রাগ করছেন? আম্মা জান গোস্ত খাইয়া মুখের ভিতর দিয়েছিলেন, কিছুটা খেয়ে প্লেটে রেখে দিয়েছেন। ওই গোস্ত আম্মা জানের এটো অর্ধেকটা খাইছে, অর্ধেকটা রাখছে, ওইটা নিয়ে রসুল আবার মুখে দেখাইতেন। সুবহানাল্লাহ বলেন। কি মোহাব্বত বিশ্ব নবীর দাম্পত্য জীবনে, সুবহানাল্লাহ বলেন। রসুল স্ত্রীদের সাথে কেমন খুনসুটি ছিল, কেমন মহাব্বত ভালোবাসা ছিল। আজকে আমরা এই ভালোবাসা প্রেমিক এক দেখায়, ঘরের স্ত্রীর সাথে আমাদের সম্পর্ক ভালো, এ কথা কন না কেন? আর আমাদের বইয়ের অবস্থা খুব একটা ভালো না। বাইরের পুরুষ দেখলে বলে, ভাই প্লিজ বসেন, এক কাপ চা দে, খান না ভাই। কথা কেন? কি নরম সুর, বসেন না ভাইয়া, আসেন, কাকে খুঁজতেছেন? বল্টু, ও তো আমারই স্বামী, আসেন আসেন। কি নরম সুরেও অন্য পুরুষকে বাড়িতে ডাকে, মনে হয় আপন মায়ের পেটের ভাই। বলেন তো, বাড়ির দরজায় অপরিচিত কোনো পুরুষ আসলে দেখা করা যায়? পাগলিরা বসে কথা কয় না। না, আপনাদেরকে এগুলো শোনাবো না, কষ্ট হচ্ছে আপনাদের। লিল্লাহে তাকবীর। তাহলে আপনি আপনার স্ত্রীকে ভালোবাসবেন, আপনার স্ত্রী আপনাকে ভালোবাসবে। আমি মা বোনদেরকে বলবো, মা ওই নরম সুরে বাইরের মানুষের সাথে যেমন ব্যবহার করেন, ওই বল্টুর বাপ, লিটনের বাপ, ওর সাথেও ভালো ব্যবহার করেন।
স্বামীর সাথে দেখা, যাও তো এটা নিয়ে আসো, এটা নিয়ে আসো, যদি খালি নুন আনতে একদিন মনে না থাকে, লবণ আনতে, কথা বোঝেন নাই? কষ্ট হচ্ছে। বাজারে হয়তো অনেক সয়দা আনতে বলছে, এইটা ওইটা তালিকা দিছে, ওর মধ্যে যদি একটা মিস, কোনটা মনে থাকে? সংসারের কথা তোমার মনে থাকে? সারাটা জীবন জ্বালায় মারলে, সুখ দিছো জীবনে, হাই রে ভাই, ওর জ্বালায় মনে হয় কচুর সাথে গলা না থাক দিস না ভাই, কষ্ট হচ্ছে আপনাদের। এরকম মা বোন আছে না নাই?